সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মুখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব ইউরিয়া সারের কাজ কি, ইউরিয়া সারের অভাবজনিত লক্ষণ এবং ইউরিয়া সার বেশি মাত্রায় প্রয়োগ করলে আমাদের জমিতে কীরূপ প্রভাব ফেলে সে সম্পর্কে আজ এই ভিডিওটা। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো ইউরিয়া সারের কাজটা কি, ইউরিয়া সার আমাদের জমিতে কিভাবে কাজ করে, অর্থাৎ ধানের জমিতে ইউরিয়া কিভাবে কাজ করে, ধানের জমিতে নাইট্রোজেনের অভাবের লক্ষণ অর্থাৎ ইউরিয়ার লক্ষণগুলো কি কি, ইউরিয়া আমরা বেশি মাত্রায় প্রয়োগ করলে ধানের কীরূপ ক্ষতির প্রভাব ফেলে সে সম্পর্কে আজ এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত জানব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে জানব ইউরিয়া সারের কাজ কি, অর্থাৎ ইউরিয়া সারটা কি সে সম্পর্কে আমরা প্রথমে জানব। ইউরিয়া সার একটি নাইট্রোজেন সংবলিত রাসায়নিক সার, ব্যাপক হারে ফসলের জমিতে ব্যবহৃত হয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, একটি ধান বলেন বা সবজি বলেন, সব ফসলেই কিন্তু ইউরিয়া সার ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। ইউরিয়া সারটা কিন্তু একটা নাইট্রোজেন। ইউরিয়া সারের নাইট্রোজেনের পরিমাণ থাকে 46%। ইউরিয়া সার নাইট্রোজেনের সরবরাহ করে থাকে, যা শিকড়ের বৃদ্ধি সহায়ক করে থাকে। গাছের শাকসবজি পর্যাপ্ত পরিমাণ পাতা, ডালপালা ও কাণ্ড উৎপাদনে সাহায্য করে কিন্তু ইউরিয়া। ইউরিয়া সার ক্লোরোফিল উৎপাদনের মাধ্যমে গাছপালাকে গাঢ় সবুজ বর্ণ প্রদান করে থাকে। কুশি উৎপাদন সহ ফলের আকার বৃদ্ধিতে সহায়তা করে কিন্তু ইউরিয়া। উদ্ভিদের শর্করা ও প্রোটিনের উৎপাদনে সহায়তা করে ইউরিয়া। গাছের অন্যান্য সব আবশ্যকীয় উৎপাদনের পরিশোষণের হার বাড়িয়ে থাকে ইউরিয়া। সম্মানিত ভিউয়ার্স, ইউরিয়া সার ক্লোরোফিল উৎপাদনের মাধ্যমে গাছপালাকে গাঢ় সবুজ বর্ণ প্রদান করে। ক্লোরোফিলটা কি? এই ক্লোরোফিলটাকে আমাদের জানতে হবে। সম্মানিত ভিউয়ার্স, ক্লোরোফিলের মূল কাজ হলো ক্লোরোফিল সূর্যের আলো শোষণ করে এবং সেই আলো ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড ও পানি থেকে গ্লুকোজ শর্করা তৈরি করে, যা খাদ্য, উদ্ভিদের খাদ্য। তাহলে সম্মানিত ভিউয়ার্স, ক্লোরোফিলটা কি আমরা বুঝতে পারলাম। ক্লোরোফিলের শক্তিটা কি? ক্লোরোফিল নীল ও লাল রঙের আলো শোষণ করে এবং সবুজ আলো প্রতিফলিত করে, যে কারণে উদ্ভিদ সবুজ দেখায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা ক্লোরোফিল সম্পর্কে জানতে পারলাম। এখন আমরা জানব নাইট্রোজেনের অভাবজনিত লক্ষণ, অর্থাৎ আমাদের ধানের জমিতে, আমাদের শাকসবজিতে, যে কোনো ফসলে নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া সারের অভাবজনিত লক্ষণটা আমরা কি কি দেখে বুঝবো সেটা সম্পর্কে আমরা এখন জানব।
মাটিতে নাইট্রোজেনের পুষ্টি উৎপাদনের ঘাটতি বা অভাব দেখা দিলে ক্লোরোফিল সংশ্লেষণের হার অনেকাংশ কমে যায়। অর্থাৎ মাটিতে যদি নাইট্রোজেনের ঘাটতি থাকে তাহলে কিন্তু আমাদের সর্বপ্রথম সমস্যা হবে গাছটা বেড়ে উঠবে না। কেন উঠবে না? গাছটা কিন্তু খাদ্য ঘাটতি থাকবে, অর্থাৎ ক্লোরোফিলে গঠনে কিন্তু সহায়তা করবে না। সূর্যের আলো যে খাদ্যটা আমাদের মূল উৎপাদন থেকে গাছটা তৈরি করে দেয়, শিকড় থেকে গাছটা খাদ্য তৈরি করে দেয়, ওই খাদ্য তৈরি থেকে আমাদের অব্যাহত রাখবে কিন্তু এই ইউরিয়া ঘাটতি হলে। গাছে ফলে তার স্বাভাবিক সবুজ রং হারিয়ে ফেলে, পাতার আকার ছোট হয়, শাখা প্রশাখার বৃদ্ধি হ্রাস পেয়ে খাটো হয়ে থাকে, পাতার অগ্রভাগ থেকে বিবর্ণতা হয় এবং শাখা প্রশাখার হার বা সরু হয়ে যায়। অর্থাৎ আমাদের ধানের জমিতে যে সময় ইউরিয়া সারের ঘাটতি থাকে সে সময় আমরা দেখব জমিটার পরিমাণটা, অর্থাৎ ধানের যে লেভেলটা হঠাৎ করে কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, অর্থাৎ ধানের যে বাড়ন্তিটা ওইটা কিন্তু কমে যায়। কেন কমে যায়? আমরা আরও একটা লক্ষণ থেকে বুঝবো যে আমরা ধানটা কিন্তু সবুজ থেকে হঠাৎ আরেকটা বর্ণ ধারণ করতে হবে, অর্থাৎ সাদা সাদা হয়ে যাচ্ছে বা লাল হয়ে যাচ্ছে। সবুজ ধান ছিল, কিছুদিন পরে আস্তে আস্তে ধানটা কিন্তু হঠাৎ হলুদ হয়ে যাচ্ছে, এইরকম আকার ধারণ করতে পারে। আমরা প্রথমেই বুঝবো যে আমাদের ইউরিয়ার ওই জমিতে ঘাটতি আছে। আমরা ইউরিয়ার জমিতে অর্থাৎ নাইট্রোজেন, আমাদের ধানের জমিতে নাইট্রোজেন ধানটা কিন্তু প্রচুর পরিমাণ গ্রহণ করে। ধানের মূল উৎপাদন ব্যবহৃত হয় কিন্তু নাইট্রোজেন, অর্থাৎ ধানের অধিক পরিমাণ ফলনশীল, অধিক পরিমাণ পাশকাঠি, অধিক পরিমাণ পোনা সৃষ্টি করার জন্য একমাত্র উপাদান, একমাত্র খাদ্য তৈরির মূল উৎস হলো নাইট্রোজেন। নাইট্রোজেন যদি আমাদের জমিতে না থাকে তাহলে কিন্তু অধিক পরিমাণ ধান বা অধিক পরিমাণ শাকসবজি, অধিক পরিমাণ ফসল আমরা কোনোটাই কিন্তু পাবো না। সম্মানিত ভিউয়ার্স, গোলাপি অথবা হালকা রঙের অস্বাভাবিক বৃদ্ধি হয়। পুরাতন ও পাতার মধ্যশিরার শীর্ষভাগে হলুদভাবে বর্ণ ধারণ করে। পাতা অবশ্যই অকালে ঝরে পড়ে। ফুল ও ফলের আকার কিছুটা ছোট হয়ে কমে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই প্রসঙ্গে আসি। আমরা যারা রবি শস্য চাষাবাদ করি তাদের জমিতে কোনোভাবেই আমরা ইউরিয়ার ঘাটতি কিন্তু ফেলবো না। ইউরিয়ার ঘাটতি যদি আমাদের জমিতে থাকে তাহলে কিন্তু আমাদের জমিটা হঠাৎ করে কিন্তু তার বাড়বাড়ন্তি অর্থাৎ বা গাছের যে দৈহিক বৃদ্ধির একটা ক্ষমতা বা একটা লেভেল, এইটা কিন্তু কমে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এইটা কমে গেলেই কিন্তু আমাদের ফুল ফল ধারণের ক্ষমতাটা কিন্তু হ্রাস পাবে। কেননা ধান বলেন আর শাকসবজি বলেন বা রবি শস্য যে চাষাবাদ করেন, প্রথমে কিন্তু খাবার ক্লোরোফিল তৈরি করে সূর্যের আলোর মাধ্যমে, শিকড়ের মাধ্যমে সেটা কিন্তু খাদ্য সরবরাহ করে। আর এই নাইট্রোজেনটা যদি আমাদের আমাদের জমিতে না থাকে তাহলে আমাদের সর্বপ্রথম ক্লোরোফিল তৈরি করে তৈরিতে অব্যাহত হচ্ছে, আমাদের জমিতে খাদ্য তৈরি করতেছে না। তাহলে খাদ্য তৈরি যদি না করতে পারে সর্বপ্রথম কিন্তু আমরা ওইখানে ফসল মায়ের হয়ে যাব। সম্মানিত ভিউয়ার্স, এটি কিন্তু নাইট্রোজেনের অভাবজনিত লক্ষণ। আমি একটু পরে আমরা বলে দিলাম যে আমাদের ধানের জমিতে নাইট্রোজেনের লক্ষণটা কিন্তু এই। আর একটা বিষয় আছে, আমরা যারা ধান চাষাবাদ করি জমিতে নাইট্রোজেন অভাব থাকলে আমরা একটা জিনিস দেখব, হঠাৎ করে ধানটা কিন্তু লাল অর্থাৎ হলুদ হয়ে যাচ্ছে, সবুজ ধান হঠাৎ করে ফ্যাকাশে হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে? এটা কিন্তু সর্বপ্রথম নাইট্রোজেন জমিটায় ধানটা কিন্তু খেয়ে ফেলেছে। ধান অধিক পরিমাণ নাইট্রোজেন খায় এবং আমরা অবশ্যই বুঝবেন যে ধানটা নাইট্রোজেন খাওয়ার পরে ধানটা কিন্তু হলুদ বা বিবর্ণ হয়ে যাচ্ছে। আমরা আবার সাথে সাথে নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া সার প্রয়োগ করবেন, অবশ্যই ধান আবার সবুজ হয়ে যাবে। এতে কোনো সন্দেহ নেই যে আবার বা লাল বা সবুজ হয়ে গেলে, এতে লাল বা বিবর্ণ ধারণ করলে আপনারা কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জানব ইউরিয়ার বেশি মাত্রায় প্রয়োগের ফলাফল। অর্থাৎ আমরা এই ইউরিয়া সারটা যদি অতিরিক্ত মাত্রায় আমাদের জমিতে প্রয়োগ করি ধানের জমিতে, তাহলে কি কি ক্ষতি হতে পারে সে সম্পর্কে আমরা এখন জানব। ইউরিয়া সারের প্রয়োগের মাত্রা বেশি হলে গাছ দুর্বল হয়ে পড়ে। অর্থাৎ আমরা যদি ধান যারা চাষাবাদ করি তাদের জমিতে যদি ইউরিয়া সার অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করি তাহলে একটা জিনিস মাথায় রাখবেন যে দেখবেন হঠাৎ করে ধানটা কিন্তু প্রচুর পরিমাণ লম্বা হয়ে গেছে। লম্বা হওয়ার ফলে ধানটার কিন্তু গোড়াটা চিকন হয়ে যাচ্ছে, পাতাটা চিকন হয়ে যাচ্ছে, গাছটা কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। কেন দুর্বল হয়ে যাচ্ছে? যে হঠাৎ বৃদ্ধির কারণে গাছটা কিন্তু দুর্বল হয়ে যাওয়ার পরে হঠাৎ কোনো বাতাস বা কোনো ঝড় কিন্তু সহ্য করতে পারতেছে না এবং এই ইউরিয়ার অতিরিক্ত ইউরিয়ার ওভারডোজের কারণে কিন্তু ফুল ফল ঝরে যায়। সঠিক সময় বা নির্দিষ্ট মাত্রায় কিন্তু ফুল ফল আমাদের ধারণ করে না। গাছে ফুল ও ফল উৎপাদন কিছুটা বিলম্বিত হয়ে যায়, পোকামাকড় ও রোগাক্রমণ পরিমাণ বেড়ে যায়, অনেক অংশ পাতার অংশ ভারী হয়ে যায়, হেলে পড়ে। অতিরিক্ত নাইট্রোজেনের প্রয়োগের কারণে কিন্তু অনেক ফল পানসে হয়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা অতিরিক্ত নাইট্রোজেন ব্যবহার করি তাদের জন্য কিন্তু সবচাইতে ক্ষতিকারক বিষয় হলো এই, আমাদের হঠাৎ ফুল, ধানের ফুল এবং ওজন এটা কিন্তু হ্রাস পাবে, সিটার পরিমাণটা কিন্তু বেশি হবে। কেননা এই জমিটা কিন্তু অতিরিক্ত নাইট্রোজেন হয়ে যাচ্ছে, সুতরাং ফলনের সময় কিন্তু ফলনটা হ্রাস পাবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবেন, এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে আপনার ধানের বিষয় বা শাকসবজির বিষয়, ইউরিয়া ঘাটতিজনিত কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।